নাম জানো কি?
শাহাদত।
গ্রামের বাড়ি?
নান্দিনা মধু।
বয়স কত হবে কাকা?
এই 68 বছর, 69 হইল।
69 বছর। এমনি শারীরিক অবস্থা কেমন কাকা?
আছে ইনশাল্লাহ ভালো।
কোনো ওষুধ কি নিয়মিত খান?
না,
চোখ কান নাক সব ভালো আছে?
ইনশাল্লাহ সবই ভালো।
দাঁত?
দাঁতই ফুরাইছে, দাঁত ফুরাইছে।
দাঁত পড়ে গেছে। এমনি ছেলে মেয়ে কতজন?
দুইটা মেয়ে খালি।
তাদের তো বিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ
চাচি বেঁচে আছে তো?
আছে ইনশাল্লাহ।
আগে কি ব্যবসা করতেন?
ঢেউ টিন, টিন টিন ঢেউ টিন।
হ্যাঁ, কোন জায়গায় ব্যবসা করতেন?
এই জামতলি।
কত বছর ব্যবসা করতেন?
এখানে ছিলাম প্রায় 8, 9, 10 বছর।
এরপরে কোথায় চলে যান?
তারপরে এই জামতলি আছি আজ 35 বছর জামতলি।
ও
তারপর রশিদ ভাইয়ের দোকানে যখন ব্যবসা বাদ দিলাম, তখন ওখানে আবার কর্মচারী হিসেবে থাকছিলাম 8-10 বছর।
ও
তারপরে আবার এই যে আমার এই বাড়ি জামার এই বন্ধু গাড়ি নিয়ে শেষ 4 বছর।
ও এমনি আপনার সাথেকার বন্ধু বান্ধব সব বেঁচে আছে না?
অনেকেই মারা গেছে।
অনেকে মারা গেছে, দুই একজন কি বেঁচে আছে?
আছে।
দেখা সাক্ষাৎ হয়?
হ্যাঁ,
দুই একজনের নাম কোন তো বন্ধু বান্ধব?
মনে করে ফেরদৌস, নজরুল, সালাম, তারপরে আমরা ইসমাইল, তারপরে মুসা, এরকম আছে কয়েকজন।
বেঁচে আছে না?
বেলা হ্যাঁ।
দুই মারাও গেছে দুই একজন। এমনি এই পড়াশোনা করছেন না কাকা?
হ্যাঁ,
কোন স্কুলে পড়াশোনা করছেন?
এটাও ধুলুর থানার মধ্যে, ধুলুর থানা, মহিষিরা হাই স্কুল।
জি জি। ও, ওইখানে কি আপনার কিভাবে পড়াশোনা করলেন?
ওখানে আমার এক বন্ধু আছিল, সেই বন্ধুর মারফত গেছিলাম।
ও, তার মানে বয়স এখন তো চলা হাঁটা চলা তো ঠিক মতো করতে পারেন না?
হ্যাঁ,
এগুলা কোনো সমস্যা নেই। এমনি পড়াশোনার অথবা পড়াশোনার এই ব্যবসা খাতিরে কত দূর কত দূর পর্যন্ত গেছেন?
ব্যবসা ক্ষেত্রে চট্টগ্রাম, আপনার খাতুনগঞ্জ মার্কেট, ঢাকা, খুলনা, আপনার রাজশাহী, দিনাজপুর, এই কয়েক ডিস্ট্রিক্ট ঘোরা শেষ।
ঘোরা শেষ। এমনি ছোটবেলায় কোনো খেলাধুলা করতেন না কাকা?
হ্যাঁ, ফুটবল খেলতাম, আমার খেলাই আছে ফুটবল।
ফুটবল খেলতেন? খুব খেলছেন? কোন সাইডে খেলতেন ফুটবল?
এটা চার্জিং ব্যাগ ছিল আমার।
Charging bag. এমনি গোল দিয়েছেন না?
আমি তো গোল দিই না, আমি গোল ঠেকানোর মালিক।
<laughs> ওই সময়ের দু একটা কথা মনে আছে না?
হ্যাঁ, আছে তো।
একটু বললাম তো দেখি তাহলে।
এটা ছিলাম আপনি মনে করেন যে সেই জিয়াউর রহমানের বাড়ির পূবের পাশে একটা গ্রাম আছে, ওটা হলো গিয়া কুতুবপুর জায়গার নাম, ওই কুতুবপুর ফিল্ডে খেলবার গেছিলাম, হায়ারে গেছিলাম,
ও, হায়ারে গেছে। পারছিলেন কি জায়গা?
2 গোল দিয়েছিলাম। 6 দিনকার ফার্স্ট রাউন্ড খেলা, 6 দিনকার ড্র খেলা, যা দিয়ে প্লেয়ারের পুরা পুরা পাওটা ফাটা ফাটা মানে অস্থির করে বুট দেখলে আশ্রয়
ওরে বাপ! হ্যাঁ হ্যাঁ, উড়িষ্যা। তাহলে তো উনি আপনারা কি খালি পেয়ে গেছিলেন তখন?
না, আমার বুট হুস নিয়ে গেছিলাম। আর আমাকে যে এই নোট ভেঙে দিছিল,
কোন লোক? ও,
পাড়াতে ভেঙে দিছিল, বুটে বুটে পাড়া দিছিল।
বুটের উপর দিছিল না? ওই ঘটনা এমন হলে কেমন লাগে এখন?
হ্যাঁ, কেমন লাগে কি গোল না দিয়ে ফেলে কথাটা মন ফেললে, গোল যখন দিয়ে পারছি, জিতা যখন আসি তখন মনে করেন আর কথাটা মনে নেই।
Right right.
এই তো এই অবস্থা।
এই বয়সে আর আল্লাহ তাআলার কাছে কি চান কাকা?
আমরা আল্লাহর কাছে চাওয়া পাওয়া হলো গা সুস্থতা যেভাবে আল্লাহ রাখছে, মানে এইভাবে মানে ইমানের সাথে যেন দিন কটা পার করতে পারি।
অনেক ভালো লাগলো কাকা, ধন্যবাদ কাকা।